নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস এইটের অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি ওয়ান পয়েন্ট টু অথবা পেজ নাম্বার থার্টিন, তেরো নাম্বার পেজ বার করো, তাহলে সেই তেরো নাম্বার পেজে তোমাদের ষোলো দাগের আজকে করতে বলেছে হচ্ছে সমাধান। অর্থাৎ ষোলো দাগের আমি এক থেকে চারটে অঙ্ক লিখে রেখেছি। এই চারটে অঙ্ক আজকে এই সমাধানগুলি কিভাবে করতে হয় সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো আর বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে আসি এক নম্বর অঙ্কে। দেখো এক নম্বর অঙ্কটি কি বলেছে। এক নম্বর অঙ্কটি তোমাদের বলেছে হচ্ছে six x plus sorry six x equal to six x equal to seventy two, মানে six x equal to seventy two, তার মানে আমাদের এখান থেকে এক্স এর ভ্যালু বের করতে হবে। এই ধরনের অঙ্ক কিভাবে করতে হবে, এটা হচ্ছে একদম তোমাদের সিম্পলে দিয়েছে, মানে এখান থেকে এটা সরাসরি হয়ে যাবে, কিন্তু পরের যে অঙ্কগুলো আমরা এগোবো সেক্ষেত্রে একটু তোমাদের বুঝতে হবে। এই ক্ষেত্রে যদি আমরা বের করি, এখানে আমাদের বাঁ সাইডে কিন্তু প্লাস মাইনাস দিয়ে কিছু দেওয়া নেই, আবার ডান সাইডেও কিন্তু প্লাস মাইনাস দিয়ে কিচ্ছু দেওয়া নেই। সো এখানে সরাসরি আমরা এক্স এর মান বার করবো যে এক্স সমান সমান এক্স সমান সমান ডান সাইডে যা আছে তা বসবে, আর বাই দিয়ে এক্স এর সাথে যে পদটা লেগে আছে সেটা নিচে বসে। তাহলে আমরা বসিয়ে দিলাম। এবার ছয় দিয়ে যদি আমরা বাহাত্তর কাটি, কাটবে ছয় অক্ষে ছয়, ছয় দুগুণা বারো, তার মানে এক্স সমান সমান বারো, অর্থাৎ এক্স এর ভ্যালু হচ্ছে বারো। এবার দুই নাম্বার যে অঙ্কটি, এই দুই নাম্বার অঙ্কটি দেখো, দু নাম্বার যে অঙ্কটি সেটা বলেছে nine x plus two equal to twenty. এই ধরনের অঙ্ক এখন কিভাবে করব, আর এই অঙ্কগুলো করতে গেলে তোমরা একটু কাজ করবে, এখানে হচ্ছে বা দিয়ে করবা, বা অথবা ও আর, যে যেটা দিয়ে করবে সেটা দিয়েই হবে। ওকে, এবার যদি আমরা বা দিয়ে এখানে করি, এক্স এর যে মানগুলি আছে সেগুলি আমরা সব এক সাইডে রাখবো এবং বাকি যে মানগুলি আছে সেটা অন্য সাইডে নিব। দেখো এক্স এর মান এখানে নাইন এক্স আছে, নাইন এক্সই থাকবে, ইকুয়াল টু ইকুয়াল টু থাক, টোয়েন্টি আছে টোয়েন্টি থাক। এখন এখান থেকে এই বিষয়টা বুঝতে হবে, আমরা যদি বাঁ সাইড থেকে কোনো সংখ্যা ডান সাইডে নেই বা ডান সাইড থেকে কোনো সংখ্যা যদি বাঁ সাইডে নেই এক একটি সংখ্যা করে, তখন কি হবে, যে চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন হয়ে যাবে, ডানে থেকে নিলেও বামে থেকে নিলেও। এই কথাটা মনে রাখতে হবে। এবং ডানের সমস্ত পদ যদি আমরা বামে আনি বা বামের সমস্ত পদ যদি আমরা ডানে নিই, তাহলে সেক্ষেত্রে কোনো চিহ্ন পরিবর্তন হবে না। যদি একটি করে আনি তাহলে চিহ্ন পরিবর্তন হবে। দেখো এখানে টোয়েন্টি ছিল, টোয়েন্টি বসিয়ে দিয়েছি। এবার নয় এক্স তো আমাদের এদিকে ছিল, বসিয়ে দিয়েছি। এবার নয় এক্স প্লাস টু, তার মানে বাঁ দিকে যে প্লাস টুটা আছে, তখন এই টু যখন আমরা ডান সাইডে নিব তখন দুইয়ের পাশে কি ছিল প্লাস, তাহলে এই দিকে নিব কি হবে আমাদের মাইনাস হয়ে যাবে, কারণ এক একটা করে নিলে চিহ্ন চেঞ্জ হয়ে যায়।
বা দিয়ে নাইন এক্স সমান সমান, এবার কুড়ি থেকে যদি দুই চলে যায় তাহলে কত হয়? আঠারো। এবার আঠারো হয়ে গেল। এবার এই অঙ্কটার সমান সমান হচ্ছে আমাদের এই অঙ্কটা, তাহলে এবার এক্স এর মান তোমরা নিজেরাই পারবে যে এক্স সমান সমান কত হয়। এক্স সমান সমান ডান দিকে যে পদ আছে থাকে, বাই দিয়ে এক্স এর সাথে যে পদটা লেগে থাকে সেটা নিচে আসে। তাহলে আমরা যদি একটু নয় দিয়ে কাটি, নয় দুগুণা আঠারো বা এক্স সমান সমান দুই, অতএব এক্স এর ভ্যালু হচ্ছে দুই। ক্লিয়ার? এবার তিন নম্বর অঙ্কটা দেখো, তিন তিন নম্বর অঙ্কটা যদি আমরা একটু চেষ্টা করি, কত হচ্ছে? Four x minus two y plus two x plus three, তাই তো? Four x minus two x plus three equal to nine minus four x. তার মানে আমাদের এক্স যুক্ত যত পদ আছে সমস্ত পদগুলিকে এক সাইডে আমরা আনবো, বাদে করব। Four x minus two x তো ছিল থাকবেই, এবার এই দিকের পদটাকে আমরা এই দিকে নিয়ে আসবো, কারণ এক্স গুলোকে এক সাইডে রাখবো এবং বাকি সংখ্যাগুলিকে এক সাইডে রাখবো, এগুলো সবসময় আলাদা করতে হবে আমাদের। তাহলে মাইনাস আছে, এদিকে আসলে হচ্ছে প্লাস হবে, ফোর এক্স ইকুয়াল টু এটা নয় ছিল নয় থাকবে। এবার এই দিকের তিনটা আমরা ওই দিকে নিব, তাহলে প্লাস তিন আছে, এদিকে গেলে হচ্ছে আমাদের মাইনাস তিন হবে, কারণ এক একটা করে গেলে চিহ্ন পরিবর্তন হবে। এবার চারটা এক্স আর এই চারটা এক্স দুটোই হচ্ছে প্লাসের, তাহলে যোগ করলে হচ্ছে আমাদের আটটা এক্স। এবার আটটা এক্স থেকে আমাদের দুটো এক্স যদি বাদ যায়, মাইনাসের দুটো, তাহলে হচ্ছে ছটা এক্স, ছয়টা হচ্ছে প্লাসের এক্স, প্লাস চিহ্ন দিলেও হবে না দিলেও হবে, দেওয়ার কোনো দরকার নেই। এবার নয় হচ্ছে প্লাসের, তিন হচ্ছে মাইনাসের, অবশ্যই বিয়োগ হবে। তাহলে নয় থেকে যদি তিন যায় তাহলে হচ্ছে ছয় হয়, প্লাসের ছয় থাকে, কারণ নয় বারো আমাদের প্লাস চিহ্ন দেওয়ার দরকার নেই। পরের লাইন সেমভাবে যেটা হয়, এক্স সমান সমান ডান দিকেরটা থাকবে, বাই দিয়ে এক্স এর সাথে যেটা লেগে আছে সেটা নিচে। এবার ছয় ছয় ভাগ করো বা কাটাকুটি করো, ওয়ান বের হবে, তাহলে এক্স সমান সমান হচ্ছে ওয়ান। ক্লিয়ার? আশা করি তোমাদের এক, দুই এবং তিন এই তিনটে অঙ্ক নিয়ে কোনো সমস্যা নেই। এইবার আসবো আমরা চার নাম্বার যে অঙ্কটি, সেই অঙ্কটি দেখো। চার নাম্বার আমি এখান থেকে করি, ওকে। কত আছে? X by four minus x by two equal to তিন পূর্ণাঙ্ক এক বাই দুই মাইনাস এক্স বাই তিন। এই হচ্ছে আমাদের অঙ্ক। তার মানে এক্ষেত্রে যেহেতু আমরা করেছি যে এক্স যুক্ত পদগুলি এক সাইডে নিয়েছি এবং বাকি পদগুলিকে আরেকটি সাইডে নিয়েছি, সেহেতু আমাদের এক্ষেত্রেও এক্স যুক্ত পদগুলিকে এক সাইডে নিতে হবে। X by four minus x by two, আর এটা হচ্ছে এক্স এর পদ, তাহলে এইদিকে মাইনাস আছে, আসলে হয়ে যাবে প্লাস এক্স বাই তিন সমান সমান এই পদটা থাকবে। এবার এই পদটাকে আমরা সরাসরি যদি একটু ভাঙিয়ে দিই, এবার তিন দুগুণা ছয়, এটা তোমরা জানো একটা ভগ্ন অংশ যখন আমরা করবো এই পূর্ণাঙ্ককে, তখন হচ্ছে তিন দুগুণা ছয় কোনাকুনি গুণ করতে হয়, গুণ করে উপরটা যোগ করতে হয়, তাহলে ছয় আর এক সাত, সাত বাই দুই। ওকে, আমাদের লাইন বাড়ানোর দরকার নেই। এবার এই পদগুলি আমরা একটু লসাগু করবো, এটা সাত বাই দুই আছে থাক।
কত? চার দুই তিনে যদি আমরা লসাগু করি, চার দুই আর তিনে যদি আমরা লসাগু করি তাহলে দুই দিয়ে যাবে, দুই দুগুণে চার, দুই একে দুই, তিন যাবে না। তাহলে লসাগু হচ্ছে দুই দুগুণে চার, চার অক্ষে চার, তিন চারে বারো হলো লসাগু। এবার নিচের গুলো দিয়ে ভাগ করতে হয়, চার দিয়ে যদি ভাগ করি তিন হবে বারোকে, তার মানে নিচের গুলো দিয়ে লসাগুকে ভাগ করতে হয়। তাহলে বারোকে যদি চার দিয়ে ভাগ করি তিন হবে, ভাগফল যা হয় তা উপরেরটা গুণ করতে হয়, তাহলে তিনের সাথে যদি এক্স গুণ করি তিন এক্স মাইনাস, আবার এই দুই দিয়ে যদি ভাগ করি ছয় হয়, ছয়ের সাথে যদি এক্স গুণ করি ছয় এক্স হয়, প্লাস আছে প্লাস, তিন দিয়ে যদি ভাগ করি চার হবে, চারের সাথে যদি এক্স গুণ করি চার এক্স। পরের লাইনে নিচে বারো আছে থাক, আর এটা সাত বাই দুই আছে থাক, কোনো সমস্যা করবে না। এবার এক্স গুলোকে আমাদের একটু যোগ বিয়োগ করতে হবে। দেখো প্লাসের তিনটা প্লাসের চারটা, তাহলে হচ্ছে সাতটা, প্লাসের সাতটা। এবার প্লাসের সাতটা থেকে যদি আমাদের মাইনাসের ছয়টা হয়ে যায় তাহলে শুধু একটা থাকে বা শুধু এক্স থাকে, এক্স বাই, তাই না? দেখুন তিন আর চার সাত, এই যে সাত এক্স প্লাসের হচ্ছে সাত এক্স আর এখানে হচ্ছে মাইনাসের ছয় এক্স, তাহলে এটা যদি আমরা বিয়োগ করি একটা এক্স থাকবে আবার প্লাস চিহ্ন, এই একটা না দিলেও চলে, একের সাথে এক্স গুণ করলে এক্সই হয়। এবার এইবার একটু তোমাদের এখানে এই নিয়মটা একটু বুঝতে হবে। দেখো যখন এরকম কন্ডিশনে চলে আসবে তখন যদি এইভাবে উপর নিচে এদিকেরও যদি উপর নিচে কাটাকুটি যায় কোনো সংখ্যা কেটে দিবে, যদি নিচে নিচে কাটাকুটি যায় কেটে দিবে, যদি উপর নিচে কাটাকুটি যায় তাহলে কেটে দিবে। কি কি বললাম? এটার উপর নিচে, এটার উপর নিচে কাটাকুটি গেলে কেটে দিব, এইটারও উপরে উপরে আর এইটার নিচে নিচে যদি কাটাকুটি যায় কেটে দিব। দেখো এটা উপর নিচে কাটবে না, এটা উপর নিচে কাটবে না, এটার উপরে উপরে কাটবে না, তাহলে এইটার নিচে নিচে একটু কাটবে। দুই দিয়ে যদি আমরা কাটি তাহলে এটা ছয় হয়। পরের লাইনে উপরে এক্স আছে আর নিচে ছয় আছে, ইকুয়াল টু উপরে হচ্ছে সাত আছে আর নিচে কিছু নাই মানে এক আছে। কাটাকুটি হয়ে যাওয়ার পর আমরা কোনাকুনি গুণ করব। কোনাকুনি গুণ করি এক্স আর এক যদি গুণ করি এক্স অক্ষে এক্স সমান সমান সাত আর ছয় যদি আমরা গুণ করি ছয় সাত আর বিয়াল্লিশ, অর্থাৎ এক্স এর মান হচ্ছে আমাদের ফর্টি টু। ক্লিয়ার? আশা করি তোমাদের এক দুই তিন চার এই চারটি অঙ্ক নিয়ে কোনো সমস্যা নেই। এই হচ্ছে তোমাদের সমাধান, ক্লাস সেভেনেই ছিল, তো ক্লাস সেভেনেরই সামান্য একটু পার্ট এখানে আছে। তাহলে তোমরা এই ক্লাসটা একটু প্র্যাকটিস করো চার নাম্বার পর্যন্ত। আর দুটো অঙ্ক তোমাদের বাকি আছে, এই দুটো অঙ্ক নিয়ে আমি আরেকটি ক্লাসে আপডেট দেওয়ার চেষ্টা করছি খুব তাড়াতাড়ি। তাহলে আজকের মতো আমি এখানে শেষ।